আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন বিছানা চাদর নিয়ে আসলাম। এই বিছানা চাদরটাও আমি রেডি করছি। এটার ভিতরে বালিশের কভার আছে, দুইটা বালিশের কভারও রেডি করছি। এই বালিশের এই বিছানা চাদরটা হচ্ছে পাঁচ হাতে ছয় হাত, পাঁচ হাত ছয় হাত বালি বিছানা চাদরটা। আর বালিশের কাভারও এই যে বড় বড় বালিশের কাভার, যে বালিশের কাভারগুলো অনেক বড় বড়, আপনারা দেখে বুঝতে পারবেন। দুইটা বালিশের কাভারও অনেক বড় বড়। এই যে এটা আমি সেল করব, এই বিছানা চাদরটা আমি সেল করে দিব। একবারই অল্প দামেই সেল করব, বেশি দামের না। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কেমন হয়েছে একটু সেটা জানাবেন। যারা আমার নতুন ভিডিওটা দেখতেছেন, নতুন দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই বিছানা চাদরটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। এটা এই চাদরটা কিন্তু অনেক বড়, বিরাট বড় চাদর। হ্যাঁ, এই দেখেন আমি এখান দিয়ে যতটুকু আমি রাখছি, এই যে এখান দিয়ে যতটুকু রাখছি আমি ভিতর ওদিকেও এরকম রাখছি, আবার এদিকেও অনেকটুকু ইয়া করা, ওই পাশেও অনেকটুকু, আপনারা দেখে বুঝবেন। এই পাশেও অনেকটুকু আমি বিছানা চাদরটা অনেকটুকু আমি ইয়া করে দিয়ে দেখেন কতটুকু আমি ঘোষা রাখছি। ওখান দিয়ে আবার সামনে দিনে তাড়াহুড়া করে আমি বিছাইছি অনেকটুকু। এটা হচ্ছে হ্যাঁ পাঁচ হাত ছয় হাত বিছানা চাদরটা, পাঁচ হাত ছয় হাত। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। আর কেউ যদি নিতে চান তাও নিতে পারবেন এই বিছানা চাদরটা, এটা আমি সেল করব। দুইটা বালিশের কাভার আর একটা বড় বিছানার চাদর যদি আপনারা নিতে চান। অনেক বড়, অনেক বড় বিছানার চাদরটা। দেখেন বিছানা চাদরটা সেলাই করতেও আমার অনেক কষ্ট হয়েছে, অনেক ইয়া হয়েছে। দেখেন আপনারা দেখেই বুঝবেন যে বিছানা চাদরটা সেলাই করতে আসলে কতটুকু কষ্ট হয়েছে। সেই হিসাবে আমি বিছানা চাদরটা অল্প দামেই আমি সেল করে দিব। এটার দাম মূল্য হচ্ছে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই বিছানা চাদরটার দাম। যে পাঁচ হাত ছয় হাত বিছানা চাদরটা, পাঁচ হাত ছয় হাত আর দুইটা বালিশের কাভার। আর যদি কেউ কোল বালিশ নিতে চায় তাও আমি রেডি করে দিব, কিন্তু সেখানে প্রাইস একটু বেশি আসবে, তার জন্য আরও দুইশো টাকা আমাকে বেশি দিতে হবে, তাহলে বারোশো টাকা পড়বে। আর যদি না নিতে চায় তাহলে এইভাবে নিতে পারবে, সেটা কম্প্রোমাইজের মধ্যে চলবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আমার ডিজাইনগুলো দেখবেন যে আমার ডিজাইনগুলো কেমন বা কীরকম লাগতেছে। একবারই ভিডিও থেকেও সামনাসামনি অনেক সুন্দর এই বিছানা চাদরটা, অনেক ভালো লাগে বিছানা চাদরটা দেখে, অনেক ইয়া লাগতেছে যে একটা মনে হয় যে অনেক রকমের একটা ইয়ের মতো লাগে আসলে। তো যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।